আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা যারা সামাজিক মাধ্যমে নিয়মিত বিভিন্ন বিষয়াদি দেখেন, তারা কতগুলো বিষয় লক্ষ্য করবেন যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে শুরু করে অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে, ইউটিউবে অটোমেটিক্যালি স্বয়ংক্রিয়ভাবে কতগুলো ভিডিও একেবারে আপনাদের সামনে নতুন করে চলে আসছে। এখন যেটি হয়েছে সেটি হলো যে আমরা সবাই বাবর হব, সেভেন সিস্টার স্বাধীন করব, এরকম একটি স্লোগান নিয়ে খুব ছোট, সম্ভবত বিশ পঁচিশ সেকেন্ডের একটা ভিডিও, এটি এখন ভাইরাল হয়ে দেশে ঘুরছে এবং এটি ভারতের বিভিন্ন মহলে নিদারুণ তোলপাড় তৈরি করেছে। আমাদের দিল্লি কেন্দ্রিক দাদা যারা আছেন, কলকাতা কেন্দ্রিক যে সকল দাদারা আছেন, তারা এই যে এই ছোট্ট ভিডিও ক্লিপটিকে নিয়ে রীতিমতো হই হুল্লোড় শুরু করেছেন। আর ভারতের যে বন্ধুত্ব, এটি যে কোনো অবস্থাতে বিশ্বাসযোগ্য নয়, এটি এখন শেখ হাসিনা সবচেয়ে ভালোভাবে টের পাচ্ছেন। আর শেখ হাসিনা যে কি জিনিস সেটা তার আশেপাশের লোকজন আরো ভালোভাবে টের পাচ্ছেন। তো তারই প্রেক্ষাপটে যে স্লোগান হচ্ছে বা বাবরকে যেভাবে, লুৎফুজ্জামান বাবর সাহেবকে যেভাবে হিরো বানানোর এখন যে স্লোগান চলছে, এটি দিল্লিকে নতুন ভাবনায় ফেলে দিয়েছে। দিল্লির মসনদে নতুন বিপদের গন্ধ সেখানে তৈরি হয়েছে এবং দাদাবাবু খ্যাত যিনি রয়েছেন মিস্টার নরেন্দ্র মোদী, এই বাংলাদেশের শেখ হাসিনার পতনের যে ঝড়, এই ঝড় এখন দিল্লি কাঁপাচ্ছে। আপনারা জানেন যে সেখানে নরেন্দ্র মোদীর সরকারের সংখ্যাগরিষ্ঠতা নেই, যে কোনো সময় সরকার পতন হতে পারে এবং এই মুহূর্তে ভারত উত্তাল হয়ে আছে, অনেকগুলো আন্দোলন চলছে। কলকাতার এই অঞ্চলে একটা ডাক্তার মেয়েকে মারাত্মকভাবে রেপ করা হয়েছে, সেটার বিরুদ্ধে বাংলাদেশের মতো এরকম ছাত্র আন্দোলন চলছে এবং সেটি কোনো অবস্থাতে দমানো যাচ্ছে না। পাকিস্তানেও ছাত্র বিক্ষোভ চলছে এবং বাংলাদেশে এই অনুকরণে সেখানে বাংলা বসন্তের ডাক দেয়া হয়েছে। দিল্লিতে কংগ্রেস এবং অন্যান্য যারা বিরোধী শক্তি আছে তারা আবার একত্র হয়ে নরেন্দ্র মোদীকে বিপদে ফেলার যে চেষ্টা, সেই চেষ্টার মধ্যে শেখ হাসিনাকে ট্রাম্প হিসেবে, ট্রাম্পের কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে যে তাকে তাড়িয়ে দাও, এবং নরেন্দ্র মোদী যদি এখন তাকে তাড়িয়ে দেয়, তাহলে তার কর্মী সমর্থকদের মধ্যে আবার একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। তো সব মিলিয়ে পরিবেশ এবং পরিস্থিতি যা হচ্ছে বা যেদিকে এগুচ্ছে, সব দিকে টান টান উত্তেজনা। আগামী দিনগুলো কোনো অবস্থাতেই ভারত এবং বাংলাদেশের জন্য স্বস্তিদায়ক হবে না বলেই আমার কাছে মনে হচ্ছে। মিস্টার বাবর, তিনি তো এখন মানে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি, কিন্তু যে রাজনৈতিক পরিস্থিতি চলছে, যদি এভাবে চলতে থাকে হয়তো তিনি খুব দ্রুত মুক্তি পাবেন। এবং তিনি যদি মুক্তি পান তাহলে বিএনপির মাঝে তিনি হয়তো হিরো রূপে ফিরে আসবেন এবং তাকে ওইভাবে বরণ করার জন্য তার নির্বাচনী এলাকা থেকে শুরু করে বিএনপির যারা কেন্দ্রীয় নেতাদের একটা বিরাট অংশ অধীর আগ্রহে অপেক্ষা করছে। চীনও ভারতের উপর ছুরি ঘোরাতে পারবে, আর বাংলাদেশও আগে যেভাবে ভারতকে ভয় পেত তার চেয়ে আরো বেশি উঁচু গলায় ভারতের সাথে লড়াই করতে পারবে, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। এখন ভারতকে আমরা সেভাবে মোকাবেলা করতে পারবো কিনা, ভারতের সাথে সেটা করা ঠিক হবে না কিনা, এগুলো পরবর্তী প্রশ্ন, মিলিয়ন ডলার্স কোশ্চেন, সেটা পরের ব্যাপার। কিন্তু এখন ভারতের সম্পর্কে মানুষের যে ভয় ছিল, আতঙ্ক ছিল, সেটা কেটে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যেভাবে আওয়ামী লীগের লোকজন বাংলাদেশে মানে একেবারে তাদের জীবন হারাম হয়ে গেছে, আর অনেকে যেভাবে সীমান্ত পাড়ি দিতে গিয়ে ভারতীয় টাউট বাটপারদের কবলে পড়ছেন এবং ভারতের যে বিএসএফ তা বাংলাদেশের এই সকল আওয়ামী লীগ নেতাদেরকে যেভাবে জিম্মি করছেন, অনেকে গুলি করছেন এবং অনেককে আবার বিজিবির হাতে ধরিয়ে দিচ্ছেন, এই জিনিসগুলো কোনো অবস্থাতেই আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের যে মনোজগৎ, সে মনোজগতে ইতিবাচক কোনো প্রভাব ফেলছে না। আর আওয়ামী প্রতিপক্ষ যারা আছে তাদেরকে উৎসাহিত করছে যে ইয়েস we can do. অতি সম্প্রতি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না, তিনি এই ভারতে পালাতে গিয়ে সেখানে মারা গিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সবাই জানেন যে তারা সকলেই পশ্চিমা মদতপুষ্ট। আমেরিকা এবং ইউরোপের দেশগুলোর সঙ্গে এদের সবারই সম্পর্ক ভালো। ফলে এখানে তাদের মাধ্যমে, অর্থাৎ এই এখন যারা ক্ষমতায় আছেন তাদের মাধ্যমে চীন যে বাংলাদেশের রাজনীতিতে ঢুকতে পারবে না, এখানে আমেরিকার একটা প্রভাব থাকবে এবং আমেরিকা এবং চীনের মধ্যে যে গুরুতর সম্পর্কের অবনতি, তারই প্রেক্ষিতে চীন দীর্ঘমেয়াদে তাদের যে স্বার্থ, সেই স্বার্থ বিএনপির মাধ্যমে বাস্তবায়িত করতে চাচ্ছে। এবং ইতিমধ্যে দেখেছেন যে চীনা রাষ্ট্রদূত বিএনপির মহাসচিবের সঙ্গে দেখা করেছেন। এর বাইরে বিএনপির নেতৃবৃন্দ চীনের কৌশলগত মিত্র এবং বিএনপির কৌশলগত মিত্র, সেটা হলো পাকিস্তান। রাষ্ট্রীয়ভাবে পাকিস্তানের সঙ্গে এদের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে, চীনেরও রয়েছে আর বিএনপিরও রয়েছে। এই সম্পর্কটি এই সময়টিতে এসে একেবারে খোলামেলা হয়েছে। আওয়ামী লীগ একসময় বলতো যে চীনের চীনের না ঠিক বিএনপিকে বলতো আইএসআই এর এজেন্ট। বাংলাদেশে যেমন ডিজিএফআই আছে, তদ্রূপ পাকিস্তানের যে সেনা গোয়েন্দা সংস্থা আইএসআই, তার এজেন্ট হিসেবে বিএনপিকে তার আখ্যা দিত। তো কাজেই ভারতকে প্রতিপক্ষ ভেবেই মূলত তারা চীনের সঙ্গে এবং পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করার জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে। বিষয়টি এখানকার যে ভৌগোলিক গুরুত্ব এবং এখানকার যে অভ্যন্তরীণ রাজনীতি, এতে যথেষ্ট উত্তেজনা সৃষ্টি করবে, নতুন মাত্রা এখানে যোগ করবে। এবং সেখানে জনাব লুৎফুজ্জামান বাবর অবশ্যই সেখানে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হিসেবে আবির্ভূত হবেন। কেন? আপনারা জানেন যে দশ ট্রাক অস্ত্র মামলা, এই অস্ত্র মামলায় তিনি সাজাপ্রাপ্ত আসামি এবং তার সঙ্গে আরো অনেকেই সাজাপ্রাপ্ত হয়েছেন। তো এই দশ ট্রাক অস্ত্র মূলত তৎকালীন বিএনপি সরকার রাষ্ট্রীয় সিদ্ধান্তে, যেমন আওয়ামী লীগ সরকার রাষ্ট্রীয় সিদ্ধান্তে ভারতকে ট্রানজিট দিয়েছে, আরো অনেক কিছু করেছে, তদ্রূপ চীনের সঙ্গে দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সম্পর্কের কারণে রাষ্ট্রীয় সিদ্ধান্তে সেই যে সেভেন সিস্টারের যে সকল বিদ্রোহী গ্রুপ যারা স্বাধীনতার জন্য লড়াই সংগ্রাম করছিল, পাকিস্তানের গুপ্তচর হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আওয়ামী লীগের যে বিষোদ্গার, এটি কোন পর্যায়ে ছিল আপনারা সবাই জানেন। কিন্তু এখন আওয়ামী লীগের এই যে চরম দুর্দশার এই সময়টিতে আইএসআই নিয়ে পাকিস্তান নিয়ে একটা টু শব্দ উচ্চারণ করার মতো অবস্থা এই বাংলাদেশে এই মুহূর্তে কারোরই নেই। এবং এই যে একটা ভ্যাকিউম চলছে, এই জায়গাটিতে মূলত চীন এবং পাকিস্তান ঢুকে পড়েছে এবং বিএনপিও রাজনৈতিকভাবে শক্তিশালী হওয়ার জন্য তাকে এই দুটো সুযোগ নিতে হচ্ছে। এর কারণ হলো বিএনপির কাছে স্পষ্ট যে ভারতের সঙ্গে তাদের বন্ধুত্ব হবে না, অন্তত ক্ষমতা বিগত বিএনপি সরকার জমানাতে সেই অস্থিরতাতে ঘি ঢালছিল চীন। অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে ওখানকার বিদ্রোহী গোষ্ঠী, বিশেষত উলফাকে তারা সাহায্য করত, সহযোগিতা করত। তো সেই উলফার হাতে লড়াই করার জন্য যে অস্ত্র, যেটা চীন এখন ধরেন মায়ানমারে দিচ্ছে, সরকারকেও দিচ্ছে, বিরোধী গ্রুপকেও দিচ্ছে, এবং অনেক দেশই তারা দেয়। তো ওইভাবে উলফাকে দিচ্ছিল এবং সেই অস্ত্র যে চালানটি, অস্ত্রের যে চালানটি, এটি বাংলাদেশের বন্দর ব্যবহার করে খালাস করা হচ্ছিল। মূলত এই বন্দর দিয়ে সেই দশ ট্রাক অস্ত্র ভারতের সেই বিদ্রোহীদের হাতে চলে যেত এবং সেটি যাকে বলা হয় একেবারে ঠিক মাসুদ রানা স্টাইলের বা জেমস বন্ডের স্টাইলে র, ভারতের গোয়েন্দা সংস্থা এই বিষয়টি ধরে ফেলে। তো সেই ঘটনার প্রেক্ষিতে মামলা হয়েছে এবং পরবর্তীতে ওই ঘটনাকে কেন্দ্র করেই বাংলাদেশে এক এগারো হয়েছে, বিএনপি সরকারের পতন হয়েছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের উপর চাপ প্রয়োগ করা হয়েছে যেন এই এক এগারোর যারা কুশীলব তাদেরকে এবং এই দশ ট্রাক অস্ত্রের মামলা যারা কুশীলব তাদেরকে শাস্তির আওতায় আনা হয়। তো সেভাবে আওয়ামী লীগ সবকিছুই ভারতের কথা মতো করেছে। এখন যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছে এবং একটা নতুন পরিবেশ এবং পরিস্থিতির প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেখানে জনাব বাবর একেবারে নায়ক রূপে আবার নতুন করে চীনের পছন্দের লোক হিসেবে যদি আগামী বিএনপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে মসনদে বসেন, তাহলে ওই যে সাতটি রাজ্য রয়েছে ভারতের, সেখানে স্বাধীনতাকামী জনগণ আবার বাংলাদেশের প্রতি নির্ভরশীল হয়ে পড়বে এবং আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।